দর্শক, এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানাতে চাই। শুরুতেই আমার হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, গাজী টায়ারে লুটপাটের পর অগ্নিসংযোগ, নিখোঁজ ১৭৬। আগুন জ্বলে ২৩ ঘন্টার বেশি সময়, নিখোঁজ সবাই বহিরাগত, লুটপাটের জন্য ভেতরে ঢুকেছিল ৪00-৫০০ জন। পাশাপাশি ত্রাণ যাচ্ছে না দুর্গম এলাকায়, নতুন করে পানিবন্দী আরও ২ লাখ পরিবার, দুর্ভোগে ফেনী, কুমিল্লা, নোয়াখালীর বানভাসীরা, ২ শিশুসহ আরও ৫ জনের মৃত্যু, এই শিরোনামও রয়েছে। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোতে শিরোনাম করা হয়েছে, বন্যা পরিস্থিতি, কোথাও অবনতি কোথাও উন্নতি। এ পর্যন্ত ২৩ জন মারা যাওয়ার তথ্য পাওয়া গেছে। নৌযানের অভাবে স্বেচ্ছাসেবীরা ত্রাণ সামগ্রী পৌঁছতে পারছেন না, এই শিরোনাম রয়েছে। পাশাপাশি জ্বালানি তেলের মূল্য বকেয়া বেড়েছে ৪৮ কোটি ডলার। ডলার সংকটের কারণে ২.৫ বছর ধরে ডলার সংকটে বিপিসি যথাসময় বিল পরিশোধ করতে পারছে না, পাওনার জন্য চাপ দিচ্ছে সরবরাহকারীরা, এই শিরোনাম রয়েছে। এছাড়াও সংস্কার প্রশ্নে একমত, নির্বাচন নিয়ে রূপরেখায় চায় কেউ কেউ, প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় এই শিরোনামটি করা হয়েছে। এবার আমার হাতে রয়েছে দৈনিক সমকাল পত্রিকা। দৈনিক সমকালে শিরোনাম করা হয়েছে, আগুন লুটপাট, নিখোঁজ ১৭৫ জনের পরিণতি কি? এটি আসলে গাজী টায়ার ফ্যাক্টরিতে যে আগুন, সেই বিষয়ে প্রতিবেদন। পাশাপাশি বন্যা পরিস্থিতির খবর রয়েছে, এখনও স্বজনের খোঁজে মানুষ, এই শিরোনামে প্রতিবেদন করা হয়েছে। বন্যায় ২৩ প্রাণহানি, ১১ জেলায় ক্ষতিগ্রস্ত ৫৭ লাখ। আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তরের শিরোনাম করা হয়েছে বন্যা পরিস্থিতি নিয়ে, ৩ জেলায় বন্যার অবনতি, কোম্পানিগঞ্জে ধসে গেছে মুছাপুর স্লুইস গেট, ফেনী সহ কয়েকটি জেলায় পানি কমলেও খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট, বন্যায় ক্ষতিগ্রস্ত ৫৭ লাখ, মৃত্যু ২৩ ত্রাণ সচিবের দেয়া তথ্য অনুযায়ী এই প্রতিবেদনটি করা হয়েছে। পাশাপাশি প্রধান উপদেষ্টার খবর রয়েছে, হিন্দু নেতাদের শুভেচ্ছা বিনিময়, সরকার প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করবে, এই শিরোনামে যুগান্তর শিরোনাম করেছে। দর্শক, এই ছিল আমার কাছে আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।